পদত্যাগ করে নির্বাচন করার ঘোষণা অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। অ্যাটর্নি জেনারেল পদ থেকে পদত্যাগ করে নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিয়েছে মোহাম্মদ আসাদুজ্জামান। বুধবার ৫ নভেম্বর তত্ত্বাবধায়ক সরকার ফেরানোর আপিল শুনানি শেষে অ্যাটর্নি জেনারেলের অফিসে কনফারেন্সে কক্ষে এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। নির্বাচনে অংশ বিষয়ে তিনি আরও বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কাছে আমি নমিনেশন চেয়েছি, আমি আশাবাদী নমিনেশন পাব। এদিকে তত্ত্বাবধায়ক সরকারের রায় পরিবর্তন করে সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক দণ্ডবিধি ২১৯ ধারা অনুযায়ী অপরাধ করেছেন বলে মন্তব্য করেছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। তিনি বলেন, কোনো একটি বিশেষ দলকে সুবিধা দিতেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় দেওয়া হয়েছিল। রাষ্ট্রপক্ষ হিসেবে আমরা মনে করি এই রায় থাকা উচিত নয়। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে ওই রায় দেওয়া হয়েছিল। গত বছর ৮ আগস্ট সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী মোহাম্মদ আসাদুজ্জামান দেশের অ্যাটর্নি জেনারেল হিসাবে নিয়োগ পান। তিনি বিএনপির মানবাধিকার বিষয়ক সম্পাদক ছিলেন।